নমস্কার প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত নিউজ আজকে শিউলি পর্দা। আমি Sabyasachi Roy. যে বিষয় নিয়ে আলোচনা করবো মূলত সেটা খুবই একটা দুঃখের বিষয়, কোনো আনন্দের বিষয় নয়। আমার পরনের কালো গেঞ্জিটা সেটাই কিন্তু তার প্রমাণ, এটা প্রতিবাদ। আপনারা সবাই জানেন যে যেখানে রাজ্যে কোনো জলজ্যান্ত শিল্পের অস্তিত্ব দেখতে পাচ্ছে না, না ভারী শিল্প না হালকা শিল্প, হ্যাঁ চপ শিল্প অবশ্যই আছে। এই নেই দুনিয়ায় যখন একটা ভারতবর্ষের একটা অন্যতম বড় শিল্প প্রতিষ্ঠান ব্রিটানিয়া বিস্কিট, যাদের বাংলায় যাদের কারখানা অস্তিত্ব গত কয়েক দশকেরও বেশি, আমাদের প্রত্যেকের ছোটবেলা যার সঙ্গে কেটেছে, যার সঙ্গে বেড়ে ওঠা, অবশ্যই সেটা কিন্তু ব্রিটানিয়া বিস্কুট। চলতে ফিরতে কি পাড়া প্রতিবেশী কি রিলেটিভের বাড়িতে দুটো করে বরাদ্দ থাকতো ব্রিটানিয়া বিস্কুট। মনে আছে একসঙ্গে জমিয়ে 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 দেখতে বেশ ভালো লাগতো, একসঙ্গে কামড়ে কামড়ে খেতে ভালো লাগতো। বাড়িতে গরু ছিল, দুধও ছিল, দুধের মধ্যে ভিজিয়ে খেতে ভালো লাগতো, চায়ের সঙ্গে ভিজিয়ে খেতে ভালো লাগতো। অর্থাৎ ছোটবেলা সেই যে ঐতিহ্য, সেই যে ট্র্যাডিশন, সেই যে একখানা স্মৃতি, তা কিন্তু বিলুপ্তির পথে হতে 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 আজকের রাজ্য থেকে সেটা কিন্তু পালিয়ে যাচ্ছে, পাশের রাজ্যে পালিয়ে যাচ্ছে, আর প্রোডাকশন এখানে হবে না। তারা আশ্বস্ত করেছেন যে না, বাঙালি বিস্কুট পাবে বা ব্রিটানিয়া বিস্কুট অবশ্যই পাবে, কিন্তু প্রোডাকশন পাশের রাজ্যে হলে কী হবে, প্রোডাক্ট আপনারা পাবেন, তাতে লাভটা কি, তাতে পশ্চিমবঙ্গের মানুষের লাভটা কি? যে শিল্পটা রাজ্যে থাকতো, কর্মসংস্থান হতো, সেখানে অনেক মানুষ, হাজারো মানুষ কাজের স্বপ্ন দেখত। যে যে শিল্প কারখানার সঙ্গে আজও হাজারো মানুষ জড়িত ছিল, তাদের পরিবারের জন্য একটা আজকে এই ব্ল্যাক ডে, এই ব্ল্যাক ডে। তাদের চিন্তা, দুশ্চিন্তা, কি হবে, কিভাবে চলে পরিবার, তাদের জন্য কিন্তু এই ব্ল্যাক ডে। তাদেরকে ফোর্স করা হয়েছে, অনুরোধ করা হয়েছে যাবতীয় সরকারি যে নিয়মকানুনগুলো আছে, যে আপনারা ভিআরএস নিন, ভলেন্টারি রিটায়ারমেন্ট স্কিম নিয়ে নিন, আপনারা কিছু পয়সা করে পাচ্ছেন, তার মধ্য দিয়ে আপনারা অবশিষ্ট জীবন কি সত্যিই ভালোভাবে গুজরান করা যাবে, তা তো প্রশ্নের মধ্যে রয়েছে। বাট তাদেরকে কিন্তু খুব ভালোভাবে বুঝিয়ে সুঝিয়ে ভলেন্টারি রিটায়ারমেন্ট স্কিমে নিয়ে এসে তাদের কিন্তু বিদায় জানানো হলো, অর্থাৎ কর্মচারীদের। ভাবুন সেই কর্মচারী এবং তার পরিবারদের কাছে এখন কতটা আনন্দের দিন হতে পারে। এই ব্রিটানিয়া নামক কোম্পানি, এতটা একটা স্থায়ী কোম্পানির এখান থেকে ঝাঁপ বন্ধ করে চলে যাওয়া নেই রাজ্যে দুনিয়া। সুতরাং এটাও কিন্তু একটা বড় ব্যর্থতা, বড় যন্ত্রণা বাঙালি প্রজন্মের কাছে। তার কারণ যেখানে কাজ নেই, কাজ নেই, কাজ নেই, একটা জলজান্ত শিল্প চলে যাচ্ছে, তো দুঃখ হতেই পারে। দেখুন, আমরা <clears throat> সারা জীবন পড়ালেখা করি একটা ভালো চাকরি বাকরি পাওয়ার জন্য। সবাই যে সফল হবে, ভালো চাকরি পাবে, ভালো পরিবার পাবে, সব কিছু ভালো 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 হবে, মাসের প্রতিটা সানডে মাটন খাবে, ইলিশ মাছ খাবে, তার তো নিশ্চয়তা নেই। না হলেও সে তার জীবনটা নিজের মতো কারণ কাটাবে, সেটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু যখন আজকে একটা রাষ্ট্র সে তার নাগরিকদের জন্য যখন নিশ্চিতভাবে চাকরির সংস্থান করতে পারছে না, সে উল্টে একটা জলজন্ত শিল্পকে যখন সে হাত থেকে বেরিয়ে যাচ্ছে, কতটা আটকানোর ব্যাপারে সে ফলপ্রসূ পদক্ষেপ নিয়েছিলেন, এটা প্রশ্ন থাকে।
আমরা দেখি প্রতি বছর, প্রতি বছর কত ঢাক ঢোল পিটিয়ে নিউ টাউনের মতন জায়গায় এলাইভাবে, লাক্সারিভাবে বাংলার মানুষের করের টাকায় কত বড় শিল্প সম্মেলন হয়, কত বড় শিল্প সম্মেলন, এলাহি ভোজ ভোজ। যে বাঙালি চপ মুড়ি শিল্পে বিশ্বস্ত হয়ে পড়েছে, যে বাঙালি আজকে একটা শুকটান দিতে বলছে, "তোর বউয়ের কি ঢুকেছে রে লক্ষ্মীর ভান্ডার?" কত খুশি যেদিন মাসে ঢুকছে। অথচ তাদেরই আজকে টাকাতে যখন এই শিল্প সম্মেলন করে, অথচ একটা ফ্লপ হয়। কোথায় শিল্প, কোথায়, কোথায় কলকারখানা, কোথায় কর্মসংস্থান হয়েছে, কোথায় মানুষ কাজ করছে? সকাল 8টার সময় ঢুকছে, কোথায় মানুষ বিকেল 5টার সময় বেরোচ্ছে, কোথায়, কোথায় মানুষের দিনে দিনে তারা হয়তো ওভারটাইম করে বাড়তি ইনকাম করছে, সপ্তাহে একদিন ছুটি পাচ্ছে, কোথায়, কোথায়? কিচ্ছু নেই। সেই নেই দুনিয়াতে যখন দেখা যাচ্ছে একটা এত বছরের পুরনো শিল্প ব্রিটানিয়া কারখানা, মূলত তারাতলায়, বেহালার তারাতলায় ক্যালকাটা পোর্ট ট্রাস্টের থেকে জমি নিয়ে তারা লিয়েনে, অর্থাৎ লিজে সেটাকে চালু করেছিল। এবং এখনও শোনা যায় লিজের কিন্তু বহুদিন সময় বাকি আছে, তার সত্ত্বেও তারা আগাম এখান থেকে কিন্তু পাটতাড়ি গুটিয়ে পাশের রাজ্যে চলে যাওয়ার কিন্তু পরিকল্পনা করে নিয়েছে এবং সেটা কিন্তু সফলও হয়ে গেছে। লসটা কিন্তু ব্রিটানিয়া কোম্পানির হলো না, লসটা হলো কাদের হলো? বাঙালি প্রজন্মের হলো, বাঙালি জাতির হলো, পশ্চিমবাংলায় হলো। কারণ শিল্প, জলজ্যান্ত শিল্প চলে গেল এবং সেখান থেকে হাজারো মানুষ কর্মচ্যুত হলো, হাজারো পরিবারেতে কিন্তু নেমে আসলো কিন্তু যন্ত্রণার দুর্দশা। এখন <clears throat> এতে কি সত্যি বাংলার কি বাঙালির মানুষ একটু যায় আসবে? উত্তরটা হবে বোধহয় না। তার কারণটা হচ্ছে বাঙালি ভরসা বা নির্ভর করে ফেলেছেন ভাতা নির্ভর। শোনা যাচ্ছে ভাতা আবার বাড়বে, কিন্তু খুব ভালো কথা, আগাম কনগ্রাচুলেশন। কিন্তু এতে কি আপনার পরিবারের ছেলে মেয়েটার কি মুখে হাসি ফুটবে? তার কি ভবিষ্যৎ নিশ্চিত হবে? নাকি ছেলেটা বড় হয়ে গেছে, বেটা বিয়ে দেবো, বউ মা ঘরে আসবে, লক্ষ্মীর ভাণ্ডার পাবে। মেয়ে বড় হয়ে গেছে, তাকে আমি আগাম বিয়ে, তাকে বিয়ে দেবো, লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে শ্বশুর বাড়ি যাবে। তার মানে দু পক্ষে কিন্তু আগাম একটা ধার বাকি করে হলো মাসে ডাল ভাতের সংস্থান হয়ে গেছে, কোনো চাপ নেই। এতেই যদি সন্তুষ্ট হন, তাহলে সত্যি বলার কিচ্ছু নেই, তাহলে বলার কিচ্ছু নেই। এখন প্রশ্নটা হচ্ছে যে কি অবস্থান অপেক্ষা করছে বাঙালি বাংলার জন্য, যেখানে একের পর এক শিল্প সম্মেলন করেও লাভের লাভ মানে একদম শূন্য। স্পেনে দেখলাম আমরা শিল্প আপনার করতে গেল, সেখান থেকে বিভিন্ন রকম কত কি শিল্প স্বপ্ন দেখালো, কত কি স্বপ্ন, যেখানে আপনার লা লিগার টিম আসবে, তারা এখানে কোচিং দেবে, ফুটবল তৈরি হবে, তারপরে মহারাজ বাংলার গর্ব সৌরভ গাঙ্গুলি তিনি শিল্প করবেন, শুনছি সেটাও নাকি ওখানে হবে না, জমি জট আছে, নাকি পাশের অন্য ওই জেলার অন্য কোনো একটা জায়গাতে সেখানে খোঁজা হচ্ছে। অনেক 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 স্বপ্ন, আদতে কিন্তু দেখা যাচ্ছে দিনের শেষে কিন্তু শূন্যতেই দাঁড়িয়ে আছে। এখন সিদ্ধান্ত আর আপনাদের কিছু বলার নেই, তার কারণ গত লোকসভা নির্বাচনে আপনারা আপনার সিদ্ধান্ত দেখিয়েই দিয়েছেন। সুতরাং বাংলার আগামী ভবিষ্যৎ কি, আগামী পথ কি, সেটা আপনারা বুঝেই দিয়েছেন। বলার তো কোনো লাভ নেই, বলতেও কিছু ইচ্ছা নেই। সুতরাং অন্তত এটা আমাদের বিচার করতে হবে, এটা আমাদের বুঝতে হবে যে সামনের বঙ্গের ভবিষ্যৎটা কি হতে চলেছে, সামনের বঙ্গের ভবিষ্যৎটা কি হতে চলেছে। সুতরাং সত্যি কথা বলতে এই যে ব্রিটানিয়ার মতো একটা শিল্প চলে যাওয়াটা, যারা বুঝতে পারছেন, যারা আমাকে শুনছেন বা যারা যারা বুঝেছেন, জানবেন এটা বড় একটা যন্ত্রণা, বড় একটা যন্ত্রণার কারণ একটা রাজ্য থেকে একটা এরকম বড় শিল্প চলে যাওয়া। আজকে একবার অনুভব করুন তো সেই পরিবারগুলোর ঘটনা, সেই পরিবারগুলোর কথা, যারা এর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিল, তাদের পরিবারের আজকে হালটা কি। সুতরাং আমরা পর্যালোচনা করা ছাড়া কিছু করতে পারবো না, কেননা বছরের শেষে সময় যখন হয়, পিরিয়ডিক ইলেকশন যখন হয়, তখন দেখা যাচ্ছে যে কোথায় কোথায় কোনো সায়েন্টিফিক রিগিং, সায়েন্টিফিক ছাপ্পা, বা কোথায় হয়তো কিছু টাকা পয়সা মাংস ভাত খাইয়ে যে যার মতন কাজ করে আবার যা চলছে চলবে, চলছে চলবে, কিছুই কিন্তু হেলদোল হয় না। আর মানুষ অল্পতে সন্তুষ্ট। সুতরাং অল্পতে সন্তুষ্ট থাকা মানুষকে তো আর বলার কিছু নেই, তাদের এই সন্তুষ্টটাই হচ্ছে হয়তো কাল হয়ে দাঁড়াবে ভবিষ্যতে। কিন্তু সত্যি একটা জলজ্যান্ত শিল্প চলে যাওয়াটা নিশ্চয়ই আপনারা কেউ মেনে নিতে পারবেন না। আপনাদের মনে সত্যি যদি কোথাও বিবেক বুদ্ধি যদি অতি সক্রিয় থেকে থাকে, একটু হলেও খারাপ লাগবে, না ঠিক হয়নি, ঠিক হচ্ছে না। কিন্তু দেখুন, হাতে কিছু করার তো নেই, সংখ্যায় কথা বলে, সুতরাং কিছু করার নেই, মেনে নিতে হবে। আমরা আশা রাখবো রাজ্যের সরকার তারা অতি সক্রিয় হবেন, তারা চেষ্টা করবেন প্রতিটা শিল্প সম্মেলন যাতে সক্রিয়ভাবে শিল্প আসে, কলকারখানা থেকে ধোঁয়া বেরোয়, লোকে কাজে ঢুকছে, কাজ থেকে বেরোচ্ছেন, আনন্দের সঙ্গে গল্প করতে করতে বন্ধু বান্ধব কলিগরা বেরোচ্ছেন। এরকম মানুষের, এরকম চিত্র মানুষ দেখবে। লোকের বাড়িতে সকলে সকলে খুব ভালো স্যাটিসফাই আছেন, প্রত্যেকের একটা সুখী জীবনযাপন করছেন এবং কারো কিন্তু কোনো অভিযোগ নেই। এবং এই ফিল গুড ফ্যাক্টরটাই মানুষ চায়, যে কোনো অংশের মানুষ চায়, তাদের সংক্ষিপ্ত স্বার্থের মধ্যে, সংক্ষিপ্ত চাওয়া পাওয়ার মধ্যে। আমরাও সেদিকে থাকবো, সেটাই আমরাও চাই। সুতরাং আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন নিউজ আজকে শিলিগুড়ি। অবশ্যই আপনাদের বক্তব্য জানাতে ভুলবেন না এবং অবশ্যই এই ব্রিটানিয়া কোম্পানি চলে যাওয়া তারাতলা থেকে আপনারা কি মনে করছেন, আপনার মতামত জানাতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ, সঙ্গে থাকুন নিউজ আজকে শিউলি।